আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আশা করা যাচ্ছে বন্যা পরিস্থিতি আরও অবনতি হবে যদি বৃষ্টি বন্ধ না হয়। এই অবস্থা দেখেন, মানুষের আসলে জনজীবন আরও চলার বেশি বেশি সংকটাপন্ন হয়ে যাচ্ছে। দেখেন কি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কত প্রেশার দেখেন। আল্লাহু আকবার, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেন। বৃষ্টির প্রেশার দেখেন। এভাবে বৃষ্টি হতে থাকলে বন্যা পরিস্থিতির অবনতি আবার হবেই। আল্লাহ জানে এবছর আমাদের কি হয়েছে। বৃষ্টি আমাদেরকে ছাড়তেছে না, বন্যাও আমাদেরকে ছাড়তেছে না। পানি একটু কমলে আবার দুই দিনে বৃষ্টিতে আবার এটা সমান হয়ে যায়। দেখেন পরিস্থিতি সকলে। এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আমার মনে হয় আল্লাহ ভালো জানে পানি আগের পর্যায়ে চলে আসতে পারে। দেখেন বৃষ্টির পরিমাণ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক বৃষ্টির আযাব থেকে। বৃষ্টিটা আসলে হচ্ছে রহমত, অতিবৃষ্টি আবার গজব। এখন আল্লাহ ভালো জানে আল্লাহ আমাদেরকে কি দিয়ে ধরছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।